নমস্কার বন্ধুরা, সবাইকে স্বাগত জানিয়ে আজকের ভিডিও আরম্ভ করছি। এই যে দেখো বোয়াল মাছ, আর এটা আমার জন্য দুই পিস রুই মাছ। এই যে সব বোয়াল মাছ করবো না, চার পিস করবো শুধু ওনাদের জন্য। আর এই যে আমার ছেলের চিংড়ি মাছ, তো চিংড়ি মাছটা আগেই ভেজে নিচ্ছি। দেখো আমাদের পাঁচজন মানুষের কত রকম চয়েস, ঠিক আছে? ছেলে একটা খাবে না, আমি একটা খাবো না, তারপরে ওনারা খাবে না, ওনারা যেটা খাবে আমরা খাবো না, আমরা যেটা খাবো ওনারা খাবে না, মানে এই কীর্তন চলে আর কি আমার বাড়িতে। তো এই দেখো ওই যে বোয়াল মাছ গাটি কচু দিয়ে করব, কচুর মুখি বলি আমরা, তোমরা কি বলো জানি না। তারপরে এই যে কচুর ডাঁটা সেদ্ধ করে রেখেছি, আর এখানে আলু কেটে রেখেছি। চিংড়ি মাছটা ভাজা হয়ে গেছে, এবারে আমি বোয়াল মাছগুলো ভেজে নেব। তো বোয়াল মাছটা আমি দূর থেকে ভাজছি, বোয়াল মাছ যেহেতু ফোটে, ফাটফাট করে চামড়াগুলো ফাটতে থাকে, সেজন্য একটু দূর থেকে ভাজছি, তেল ছিটকে আসে। তো মাছটা নামিয়ে নিলাম। এবারে দেখো ওই মাছ ভাজার তেলের মধ্যেই মশলাটা দিয়ে দিই। মশলাটা তো জানো কী কী আছে, সবাই জানো এটা, তবুও একবার বলে দিই। আদা, জিরা, লঙ্কা, ব্যাস এটাই। তো মশলাটা কষিয়ে নিচ্ছি। আমার শ্বশুরমশাই বোয়াল মাছ খেতে খুব ভালোবাসে, তো আমি ছেলে কেউই খাই না বোয়াল মাছ। আমার বর আর শ্বশুরমশাই, শাশুড়ি মা ওনারা খায়। তো এবারে দেখো মশলাটা কষানো হয়ে গেছে, এবারে কচুটা আমি এখানে দিয়ে দিলাম। তোমরা কে কে খাও এভাবে মুখি কচু দিয়ে বোয়াল মাছ? অ্যাকচুয়ালি বোয়াল মাছটা রান্না করার কথা ছিল লাউ দিয়ে, শ্বশুরমশাই বলেছিল লাউ দিয়ে খাবে, তো সেদিন লাউ আনতে পারেনি, এজন্য কচুর মুখি দিয়ে করেছি। এই দেখো মাছটা ভেজে তুলে রেখেছি, দেখতেই পাচ্ছ মাছটা অনেক বড় ছিল, কষানো হয়ে গেছে। এবার আমি ঝোলটা দিয়ে দিলাম। যেহেতু ওনারা তিনজন খাবে সেজন্য আমি বেশি একটা ঝোল দেবো না, এটা মাখা মাখা হবে। ঝোলটা ফুটে গেছে, মাছটা ছেড়ে দিলাম। তো রান্নার প্রসেস সবাই জানে, এটা নতুন করে বলতে হয় না। আর আমি তো নিত্য নতুন কোনো রান্নার রেসিপি দিতে পারি না, ঘরোয়া যেটা রান্না করি আমি সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করি। তো এটা দেখো ঝোলটা ফুটে গেছে, ঝোলটা আমি নামিয়ে নিয়েছি। এই দেখো গরম মশলা দিয়েছিলাম, ওটা স্কিপ করে গেছি। এবারে এই যে আমার জন্য একটু পেঁয়াজ দিয়ে আর একটু কাঁচা লঙ্কা চিড়ে হালকা একটু মশলা দিয়ে একটু ঝোল বানিয়ে নিলাম। তারপরে এই দেখো কচুর ডাঁটাটা করে নিলাম, মানে কচু শাক। তারপরে এই যে ছেলের ঝোল, চিংড়ি মাছের ঝোল খাবে, অনেক দিন থেকে চিংড়ি মাছ খায় না, বলছে বাবা চিংড়ি এনো, তো চিংড়ি এনেছে। ও আবার চিংড়িটা খেতেই ভালোবাসে, বড় চিংড়িটা। তো যাই হোক, এই হলো আমার রান্নার, সারাদিন এই চলে আমার। কেমন লাগলো ভিডিওটা জানিও বন্ধুরা, সঙ্গে থাকার জন্য ধন্যবাদ।